বৈঠকে যখন আমরা আশহাদু আল্লা ইলাহার সময় এই আল ইশারাতু বিসাব্বাবা, এই আঙ্গুলটার নাম কি? সাব্বাবা। আমরা অনেকে বলি।
না। আপনি খুলুন সহিহ মুসলিম 1336 এবং 1338 নম্বর হাদিস, এবং আবু দাউদ 989 নম্বর হাদিস, 990 নম্বর হাদিস খুলুন, স্পষ্ট সেখানে দলিলটা আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়াতেন, কিন্তু একবার টুপ করে মানতেন এই মর্মে কোনো হাদিস, এমনকি জাল হাদিসও বর্ণিত হয়নি এর পক্ষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, নামাজ পড়ার সময় যখন আমরা বৈঠকে বসি, বৈঠকে বসে যখন আমরা তাশাহুদ পাঠ করি, তখন আমরা আমাদের শাহাদা আঙ্গুল উঁচু করে সাক্ষ্য দেই আল্লাহ এক এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো নামাজে তাশাহুদ পাঠ করার মাঝে এই আঙ্গুল নাড়ানো কি জায়েজ আছে নাকি জায়েজ নেই, বা জায়েজ থাকলে এই আঙ্গুল নাড়ানোর সঠিক নিয়ম কি। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে এ সম্পর্কে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহিহ কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
আলা ইসবাহিল ইউস্তা কাহাইয়াতিল হালাকাতে, আর বলছে যে তারপরে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি, এভাম হচ্ছে এটা, এটার নাম হচ্ছে এভাম, বৃদ্ধাঙ্গুলি কে রাখবেন আলা ইসবাহিল ইউস্তা মধ্যমা, এই যে মধ্যমা, এটা উস্তা মানে মধ্যমা, যেটাকে বাংলা বলা হয়, বৃদ্ধা তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠ। বাংলার নাম জানেন না? হ্যাঁ, আমাদেরকে আমাদের ছাত্র জীবনে ওস্তাদের এগুলো চেষ্টাতে শিখতে হয়েছে। ইংরেজিতে নাম শিখেছে, বাংলায় শিখিয়েছে, আরবিতে শিখিয়েছে, খেনসের, বেনসের, আর উস্তা, সাব্বাবা বা শাহাদাত, তারপরে ইবহাম। ইংরেজিতে বলতে পারেন কেউ? সময় লম্বা হয়েছে, শেষখানে শুনিয়ে দিবেন যদি কেউ শুনাইতে পারে। আচ্ছা, তো চলেন। তো বলছেন যে এইভাবে করলেন, তাহলে কি করলেন? এই গোলাকার করলেন, কাহাইয়াতিল হালাকা, গোলাকার করে। ওয়াইয়াকবিদুল খিনসের ওয়াল বিনসের, এই যে খিনসের আর বিনসেরকে কি করে মুড়িয়ে নেবেন, এই দুটা মোড়ালেন, এই দুটো মোড়ালেন, এইরকম গোলাকার করলেন, আর এটাকে এইরকম করে রাখলেন। তো বলছেন যে ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা তারাতানা, কখনো কখনো এটা দিয়ে ইশারা করবেন সাব্বাবা শাহাদাতের আঙ্গুল দিয়ে। ওয়া আহিয়ানান ইয়াকবিদু জামি আসাবি, একটা তরিকা হলো এটা। আর একটা তরিকা হচ্ছে সবগুলি আঙ্গুলকে মড়িয়ে নেন, সবগুলি আঙ্গুলকে, এই যে তিনটাকে মড়িয়ে নিন, যে তিনটাকে মড়িয়ে নিলেন। ওয়ায়ুশিরু বিইসবাহি সাব্বাবা, আর এই শাহাদাতের আঙ্গুল দিয়ে ইশারা করবে, এটাকে তাহলে এখানে রাখবেন তখন। এটাকে বলা হয় তিরপান্নর গিরা, তিরপান্নর গিরা। ওয়া ইউহাররিকুহা ইনদা দোয়া, দোয়ার সময় হিলাতে থাকবেন, একবার শুধু ইল্লাল্লাহ নয় আর আশহাদতে নয়, বোঝা গেছে, বরং হিলাতে থাকবে। ওয়ায়ানজুর ইলাইহা, আর আঙ্গুলের দিকে তাকাইতে থাকবেন। ওয়ায়াকুল, আর বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু।
তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন, হয় নাড়াবেন নয় তুলে রাখবেন, এটা সুন্নাহ। আশাদ্দু আলা শাইতান মিনাল হাদিদ, শয়তানরে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায়, তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায়। সুবহানাল্লাহ কইবেন না? এজন্য মুরাআতুস সুনান, সুন্নাতগুলো মানার চেষ্টা করেন, সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে?
আঙ্গুলগুলিকে জমা জমা করে ডান হাঁটুর উপরে রাখতে হবে, আর বাম হাতের আঙ্গুলগুলিকে জমা জমা করে বাম হাঁটুর উপরে রাখতে হবে। তবে ডান হাতের আঙ্গুলের রাখার বিষয়টি এইরূপ। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু দেখুন তো আমরা স্পষ্ট বুঝতে পারি কিনা। প্রথম দুইটি আঙ্গুলকে আমরা জমা করি, কনিষ্ঠা এবং তার পরের আঙ্গুল। তৃতীয় আঙ্গুলটাকে টেনে নিয়ে এসে বৃদ্ধা আঙ্গুলের পেটটা তার নখের উপরে লাগাই, আর বৃদ্ধা আঙ্গুলের পাশের আঙ্গুলটা এভাবে রাখি, দাঁড় করে রাখি। এরপরে হাঁটুর উপরে রেখে দিয়ে এই আঙ্গুলটাকে অবিরাম নড়াতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইল্লাল্লাহর সময়তে একবার নড়ানোর প্রথা আমাদের দিকে আছে, আমরা এভাবে সালাত আদায় করে আসছি। ইল্লাল্লাহর সময় একবার আঙ্গুল উঠাতে হবে, এ মর্মে দুনিয়াতে কোনো হাদিস নেই, জাল জয় ভুয়া হাদিসও নেই। এইভাবে হাতের আঙ্গুলগুলি জমা করে নিয়ে এই তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধা আঙ্গুলটা রেখে আঙ্গুলটা এইভাবে অবিরাম নড়তে হবে, নড়াতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এটাই কিন্তু সলাতের পদ্ধতি, এর বিকল্প পদ্ধতি নেই। এইভাবে আপনি স্বাভাবিক গতিতে ধীর গতিতে নড়াবেন আর বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু।
তাশাহুদের সময় ইশারা, তাশাহুদের দুটো অর্থ, একটা হলো আত্তাহিয়াতু থেকে শেষ পর্যন্ত, আর একটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। কেউ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল এটুকু ইশারা করেন, কেউ আশহাদু আল্লাহ ইলাহা দিয়ে নামিয়ে নেন, কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত একই ইশারা রাখেন, কেউ হাত নাড়ান। তো এক্ষেত্রে বিভিন্নতা আছে। আমি যেটাকে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়, আত্তাহিয়াতুতে বসার শুরু থেকে সালামের আগ পর্যন্ত দোয়ার সময়ও ইশারার কথা হাদিসে আসছে, পুরোটা সময়ই আঙুলটা কেবলা দিকে ইশারারত রাখাটাই সুন্নত।
না। আর একটা খুব প্রসিদ্ধ আমল গোটা মসজিদে চালু আছে, সমস্ত জায়গায় চালু আছে। তার মধ্যে একটা, সালাতে বসে আপনি তাশাহুদ যখন পড়েন, পড়ার সময় টুপ করে আঙ্গুলটা নাড়িয়ে রেখে দেন, আপনি একবার মেরে রেখে দেন। এ আমল চালু নেই? অবশ্যই আছে।
অবশ্যই আছে। এর দলিল কোথায়? গোটা পৃথিবী ব্যাপী চ্যালেঞ্জ থাকলো, আপনাকে একটা দলিল বের করতে হবে আছে কিনা এই দলিল। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে হাত রেখে নড়াতেই থাকতেন, এটাই হলো সুন্নাত। চোখটা এই জায়গায় থাকবে আর এভাবে নড়াতেই থাকতে হবে, যতক্ষণ তাশাহুদ পড়বো ততক্ষণ নড়াতে হবে, এটা সুন্নাত। আপনি খুলুন সহিহ মুসলিম 1336 এবং 1338 নম্বর হাদিস, এবং আবু দাউদ 989 নম্বর হাদিস, 990 নম্বর হাদিস খুলুন, স্পষ্ট সেখানে দলিলটা আপনি পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নড়াতেন, কিন্তু একবার টুপ করে মানতেন এই মর্মে কোনো হাদিস, এমনকি জাল হাদিসও বর্ণিত হয়নি এর পক্ষে, মিথ্যা হাদিসও বর্ণিত হয়নি, কিন্তু চালু আছে। এটা বলছিলাম যে সমাজে আমূল চালু আছে, আপনাকে যে কোনো আমূল করলেই হবে। যদি আমূল করেন এমন আমূল যেটা রাসূল করেননি, আল্লাহ রাসূলকে অপমান করা হবে।
নামাজে তা 2 রাকাত হোক, 3 রাকাত হোক, 4 রাকাত হোক, অথবা 5 7 রাকাত 6 রাকাতেই হোক, বৈঠকে মানে যখন বসবে ব্যক্তি, বাম হাতটা স্বাভাবিকভাবে হাঁটুর উপরে এইভাবে ধরবে, আর ডান হাতে ঠিক 2 আঙ্গুল ব্যান করে, মানে এই 3টি আঙ্গুল ব্যান করে এই যে এই ঠিক এইভাবে, মানে 3টি আঙ্গুল ব্যান করে বুড়ি আঙ্গুল দিয়ে এইভাবে ধরবে, অথবা আরেকটি বর্ণনায় রয়েছে এইভাবে ধরবে, 2 আঙ্গুল ব্যান করে এই 2 আঙ্গুল এভাবে মুখোমুখি করে এই আঙ্গুলটা ফ্রি রাখবে এবং আত্তাহিয়াতু শুরু থেকে নিয়ে সর্বশেষ পর্যন্ত নাড়াবে, তবে অতি বেশিও নয়, আবার একেবারে দাঁড় করিয়ে রাখা নয়, কারণ এটার নামেই সাক্ষীর আঙ্গুল, সাক্ষী দেবে আল্লাহ তাআলা এক, তিনি ছাড়া কোনো ইলাহ নাই।
জি, শাহাদাত, স্লোলি স্লোলি।
যতবার আল্লাহ অথবা শাহাদত আসবে ততবার আঙ্গুলটা নাড়াবে। এটা সহি সুন্নায় প্রমাণিত অনেকগুলো বিশুদ্ধ হাদিসের ব্যাপারে।
জি জি।
এখানে আরেকটি প্রশ্ন তিনি মামুন প্রশ্ন করেছেন, তিনি বলেছেন তাশাহুদের সময় হাতের আঙ্গুল উঠানো সম্পর্কে জানতে চাই। হ্যাঁ, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে। তাশাহুদের সময় ডান হাতের যেই মানে শাহাদাত আঙ্গুল রয়েছে, এই শাহাদাত আঙ্গুল তিনি উঠাবেন, উঠিয়ে তিনি এই আঙ্গুলকে ইউশিরু বিহা ওয়া ইউহাররিকুহা, এর মাধ্যমে তাওহীদের ইশারা করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়তের, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র একক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, এই ইশারা করবেন এই আঙ্গুলের মাধ্যমে এবং এই ইউহাররিকুহা, এই আঙ্গুলকে নাড়াবেন। যতক্ষণ পর্যন্ত তিনি তাশাহুদ পড়বেন ততক্ষণ পর্যন্ত তিনি এই আঙ্গুলটি নাড়াবেন এবং আঙ্গুলের মাধ্যমে ইশারা করবেন। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস সাব্যস্ত হয়েছে। শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি মিশকাতের সহিহের মধ্যে এই হাদিসটি সহিহ বলেছেন।
প্রিয় দর্শক, পরবর্তী যে প্রশ্ন রয়েছে, এক ভাই জানতে চেয়েছেন, আমরা যখন নামাজ পড়ার সময় দু রাকাতের বৈঠকে বসি তখন আমরা তাশাহুদ পড়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়াকালীন ডান হাতের শাহাদাত আঙ্গুল উপরে উঠাই, এটি কি সহিহ হাদিস? প্রিয় দর্শক, হ্যাঁ, এটি সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত রয়েছে। সহিহ মুসলিমের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাআদা ফিত তাশাহুদি ওয়াযা ইয়াদাহুল ইউসরা আলা রুকবাতিহিল ইউসরা ওয়া ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা রুকবাতিহিল ইউমনা ওয়া আকাদা 53 ওয়া আশারা বিস-সাব্বাবাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের শাহাদাত অঙ্গুলির মাধ্যমে আল্লাহর নবী ইশারা করতেন, এটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সুতরাং ডান হাতের শাহাদাত আঙ্গুলির মাধ্যমে ইঙ্গিত করার বিষয়টি সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত, এবং সেটি কখন এবং কতটুকু সময় পর্যন্ত উত্তোলন করতে হবে, কিভাবে উত্তোলন করতে হবে, তার সুনির্ধারিত ধরন নিয়ে ফুকাহাদের মধ্যে এবং হাদিস ব্যাখ্যাতাগণের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে। আমাদের ফিকহে হানাফির এবং স্কুল অফ থট অফ ইমাম আবি হানিফা সেই অনুযায়ী আশহাদু আল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলি উত্তোলিত হবে এবং ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলিটি ইঙ্গিত করে সেটিকে একটু নামিয়ে রাখা হবে। এর মাধ্যমে মুখে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ এবং তাওহীদের যে ঘোষণা দেওয়া হচ্ছে এক আঙ্গুলের মাধ্যমে, শাহাদাত আঙ্গুলি বলা হয় এটিকে এজন্যই যে এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ এবং শাহাদাতের উচ্চারণ করা হয় এবং ইঙ্গিত করা হয়। সুতরাং লা বলার সময় ডান হাতের এই শাহাদাত আঙ্গুলি উত্তোলিত হবে, ইল্লাল্লাহ বলার সময় এটি অবনমিত হবে। তবে একেবারে কোন কোন বর্ণনায় বাকি অবশিষ্ট নামাজ পর্যন্ত এটি নাড়ানোর যে বিধান রয়েছে এটি নিয়ে ফকিহদের মধ্যে এবং ইমামদের মধ্যে মত পার্থক্য রয়েছে এবং মতবিরোধ রয়েছে। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় উত্তোলন করা হবে হাতের আঙ্গুলি, শাহাদাত আঙ্গুলি এবং ইঙ্গিত করা হবে, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। মত পার্থক্য যেটি রয়েছে পরবর্তী নামাজের শেষ পর্যন্ত শাহাদাত আঙ্গুলি অনবরত এটিকে নাড়ানোর বিষয়ে মত পার্থক্য রয়েছে। ফিকহে হানাফির বিশ্লেষণ অনুযায়ী পূর্ণ নামাজে এটি নাড়ানোর প্রয়োজন নেই, শুধুমাত্র একবার এটির দ্বারা ইশারা করাই যথেষ্ট।
এমডি শওকাত হোসেন জানতেছেন, নামাজের তাশাহুদ পড়ার সময় তাশাহুদ আঙ্গুল একবার নাকি বারবার নাড়ানো সুন্নাত? তাশাহুদ পড়ার সময় আঙ্গুল উঠানো এবং নামানো, এটা হলো সুন্নাত। বারবার নাড়ানোকে অনেক ওলামা ইকরাম সুন্নাহ মনে করেন, আমরা সেটাকে সঠিক মনে করি না। হাদিসে নাড়ানোর কথা বলা আছে, কিন্তু নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো বলতে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকে, হাদিসে আছে এটা নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের মতো। এ নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাকে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকা এটা আমরা এখানে সঠিক মনে করি না এই বুঝটাকে। হাদিস থেকে যারা এটা বুঝেছেন এটা সঠিক মনে করি না। এর কারণ হলো বেশিরভাগ হাদিসই ইউশির এসেছে, অর্থাৎ আপনার তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা করতে হবে। তাছাড়া আঙ্গুলটা কেন উঠাইতে হয়? আমরা মুখে সাক্ষ্য দিচ্ছি, আঙ্গুল উঠিয়ে সেই সাক্ষ্যটাকে, মুখের সাক্ষ্যটাকে হাতের সাথে আমরা মেলাচ্ছি, যার কারণে হাত উঠিয়ে সাক্ষ্য দেওয়া মূলত। তো নাড়াইতে থাকলে তার সাক্ষ্য দেওয়া হয় না আসলে বিষয়টা। তো একে তো হাদিসের ভাষ্যগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ইশারা করতে বলা হয়েছে, আর নাড়াইতে থাকলে ইশারা হয় না। দ্বিতীয়ত এটা সাক্ষ্য দেওয়া, মুখের সাক্ষ্যের সাথে হাতের স্বাক্ষর মিলানোর জন্য উঠাইতে বলা হয়েছে, এটাই হলো উঠানোর কারণ। তো নাড়াইতে থাকলে সেটা হয় না। আর তৃতীয়ত নাড়ানোর ব্যাপারে যে হাদিস রয়েছে সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে উঠানো এবং নামানো এটাই নাড়ানো। তাহলে সবগুলোকে সামনে রাখলে উঠানো এবং তাশাহুদ শেষ করে এটাকে নামানো, এটাকে আমরা অধিকতর শুদ্ধ মনে করছি। যদিও অনেক ওলামা ইকরামের মতে যতক্ষণ আপনি বসে থাকবেন হালকা হালকা করে নাড়াতে থাকবেন, এই নাড়ানোটা শয়তানের জন্য আঘাতের মতো হাদিসে রয়েছে, সেটাকে তারা সেই ব্যাখ্যাটাকে নিয়েছেন। অতএব তাদেরটাকে আমি ভুল বলছি না, কিন্তু আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেটি শুধুমাত্র বলেছি।
আঙ্গুল একবার নাচানো সুন্নাত, একবার ইশারা করা সুন্নাত। কয়বার? দলিল সহিহ মুসলিমের হাদিস, এটা লম্বা হাদিস। এর একটা অংশ হলো ওয়া আশারা বি ইসবাইহি, ওয়া আশারা বি ইসবাইহি, নবীজি তিনার তর্জনী আঙ্গুলকে ইশারা করতেন। এই ইশারার শব্দটা হলো এক বচন। কয় বচন? আপনাদের জানা মতে এক বচন মানে কয়টা? তাইলে এই শব্দের দ্বারাই বোঝা যায় ইশারা হবে একবার। এবার যদি বলেন আমরা একবার ইশারা করি কিন্তু একটু নাচাই আর কি, যদি এটা হয় তখন উত্তর হবে নাসাই শরীফের মধ্যে সহিহ সনদে হাদিসটা উল্লেখ, আরো অনেক কিতাব আছে। عن عبد الله بن زبير رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم يشير بأصبعه ولا يحركها। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেন আল্লাহর রাসূল তর্জনী আঙ্গুলকে ইশারা করতেন, ওয়ালা ইউহাররিকুহা, ওয়ালা ইউহাররিকুহা, ইহাকে নাচাইতেন না। নবীজি ইশারা করতেন একবার, আমরাও ইশারা করব একবার। নবীজি ইশারা করে নাচাইতেন না, আমরাও নাচাবো না। নবী যেদিকে আমরাও সেদিকে। বাস, যেতে নাচানির দরকার হইছে এতে নাচা যা, আমরা নাচানোর দরকার না, আমরা নবী ইশারা করছে আমরা একবার ইশারা করব, নাচানাচি নবীজি করছেন আমরাও করব, বাস। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন, আমিন।
আল্লাহ নবী সাহাবী আবু দাউদ শরীফ আসছে, হযরত মুরব্বী যেহেতু বলছেন না বললে আবার রাগ করবে, বলে ফেলি। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জুবাইর রাদিয়াল্লাহু হাদিস আসছে, আন্না রাসূলুল্লাহ যখন তাশাহুদ করতেন আশারা বিইসবাইহি, যখন তিনি আশহাদু আল্লাহ বলতেন আঙ্গুল দ্বারা ইশারা করতেন, ওয়ালা ইউহাররিকুহা, নাড়াতেন না। হাদিস কোথায়? আবু দাউদ শরীফে। লা ইউহাররিকুহা, নাড়াতেন না।
ওরে বাবা,
আচ্ছা, মনে করেন আপনি আপনার বাবার লগে কথা কইতেছেন না, এরকম এরকম করলেন, বুঝেন নাই? মনে করেন আপনি আপনার এলাকার এমপি সাহেবের কাছে গেলেন, এমপি সাহেব আগামীকাল আমার মাহফিলে যেতে হবে। আশহাদু আল্লাহ ইশারা মানে আপনি যখন আশহাদু আল্লাহ ইলাহা, অর্থ হইল কি, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ নাই, ইলাহা কোনো ইলাহ। মুখ দ্বারা তো প্রথমে এই কথা বলতেছেন, মুখ দ্বারা বলতেন কোনো ইলাহ নাই, পরে বলবেন ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ। এই একমাত্র বলার আগে যখন মনে মনে ইল্লা আশহাদু আল্লাহ বলতেছেন, তখন আঙ্গুল দ্বারা ইশারা করবেন যে আমাদের ইলাহ কয়জন? জোরে বলেন না। হাদিসে আছে একদম আবু দাউদ শরীফের হাদিস, লা ইউহাররিকুহা, এই হাদিস সহিহ, মুহাম্মদ ইবনে আজলান, একদম সহিহ শাস্ত্রীয় আলোচনা আছে, সেদিকে যাচ্ছি না। এজন্য এই সমস্ত আঙ্গুল নাড়ানোর কোনো কি দরকার নাই। আপনি শুধু আশহাদু আল্লাহ বলার সময় ইশারা করবেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
নামাজের তাশাহুদে অনেকে দেখি একবার আঙ্গুল উঠায়, আবার অনেকে প্রতিনিয়ত নাড়তে থাকে। বাবারে যার যেটা ভালো লাগে করুক, খালি ছাইয়া থাকো, এটাও সুন্দর লাগে না। আবার একজন এটাও ভালো লাগে, সমস্যাটা কি?
এই বিজ্ঞান সায়েন্সে কি বলে আঙ্গুল নাড়ানোটা?
আঙ্গুর নাড়াইলে সায়েন্সে কি বলে এটা আমার জানার দরকার নাই, শরীয়ত কি বলে এটা জানলেই হবে। শরিয়া বলে যে আল্লাহ যে আসমানে আছে তুমি একটা ইঙ্গিত দাও এটা, আর আল্লাহ যে একজন সেটারও একটা ইঙ্গিত দাও, একের ভিতর দুই, বুঝেন না তো? আর এটা শয়তানের উপরে মারাত্মক। শয়তান এই যখন এই আঙ্গুল এক তাশাহুদ একত্ববাদের আঙ্গুলটা যখন তুমি হেলাও, শয়তান এটাকে কঠিন ব্যথা পায়, আঘাত পায়। তো শয়তানকে তো আঘাত দেওয়াই উচিত। আর শয়তান যেই কাজে আঘাত পায় আল্লাহ সেই কাজে খুব খুশি হন। এই জন্য এটা তিনভাবে আমলটা আছে, সমস্যা নেই, আমল করতে দেন। এগুলি ছোটখাটো বুঝ। একটা হাদিসের ভিত্তিতে তিন রকম বুঝ এসেছে। একটা হাদিসকে ওলামারা কয়ভাবে বুঝেছেন? তিন ভাবে। তিনটাই ঠিক আছে, তিনটার উপরে সওয়াব আসবে ইনশাআল্লাহ। একটাও রং নাই, একটাও কি নাই? রং নাই। হানাফি ভাইয়েরা এইভাবে তোলে, অসুবিধা নেই, একবার ওকে। আহলে হাদিস ভাইয়েরা অনেকে অনেকক্ষণ নাড়ান, আবার কেউ আছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী একবার, আসসালামু আলাইনা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা একবার, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ একবার, আর শেষ দোয়া চারবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা আউযু বিকা যে চারবার, মোট আটবার তোলেন, এটাও ঠিক আছে। একটা হাদিসকে ঠিক এটা জান্নিয়ুদ দেলালা, বিভিন্ন দিকে অর্থটা যায়, এই জন্য বিভিন্ন বুঝটা এসেছে, সব প্রত্যেকটাই ঠিক আছে, কোনোটাই এখানে সমস্যা নাই ইনশাআল্লাহ। সমস্যা হলো তাকে আমরা একজনে এইভাবে করছে কেন, তারে আমি গালিগালাজ করলাম, তাকে আমি খারাপ ভাবলাম, এটা হলো সমস্যা। আমলটার মধ্যে কোনো সমস্যা নেই।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা গ্রহণ করবেন। তো দর্শক শ্রোতা, এই আলেমদের মধ্য থেকে কাদের মতামত আপনাদের কাছে সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।